আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এটা মক্কা যখন হজে গিয়েছিলাম তখনকার ভিডিও, তো এখন আপলোড দিচ্ছি কারণ তখন দেয়া হয়নি। মক্কায় আমরা তাওয়াফ করতেছিলাম, মানে এত ভালো লাগতেছিল আর এত চোখ দিয়ে পানি আসতেছিল আমার যে আমি এটা বলে বোঝাতে পারবো না যে এই দৃশ্য মানে প্রত্যেকটা মানুষেরই তখন চোখ দিয়ে পানি আসতেছিল যখন কাবার চতুর্পাশে ঘুরতেছিল মানুষজন। মানে এত কষ্ট লাগতেছিল যে জীবনে অনেক কিছু করেছি এবং আল্লাহর ঘরে এসে যেন সেই অনুতপ্তের পানি চোখ দিয়ে টপ টপ করে পড়তেছিল। যাই হোক, আল্লাহ চাহে তো আবার যাব ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই আবার যেন যেতে পারি, সবার কাছে এই দোয়া রইল, এই কামনা। তো আমার বাচ্চারাও, আমার বাবা হাত ধরে আছে, আমার মা পিছনে আছে, আমরা সবাই ফুল ফ্যামিলি গিয়েছিলাম বাবা মা সহ। তো ওদেরকে মেনটেন করা অনেক কষ্ট ছিল, কারণ হচ্ছে আমার ছোট বাচ্চাটা একদম ছোট ছিল, ওকে নিয়ে কোলে করে হচ্ছে হজ করা একটু টাফ ছিল, বাচ্চাদের জন্য একটু টাফ ছিল, কারণ ওরা তো কখনো অভ্যস্ত ছিল না। তারপরেও আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালোভাবেই হজ সম্পন্ন করেছি। সবার কাছে দোয়া চাই, আবারও যেতে চাই আল্লাহর ঘরে।